হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে খিচুড়ি পাকাতে চলেছি বলিউডের নায়ক অক্ষয় কুমারের কিছু সিনেমা নিয়ে, যাতে লজিক বলতে কিছুই নেই। জানি না পরিচালক কি খেয়ে ছবি বানিয়েছে, শুকনো খেয়েছে নাকি ভেজা খেয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বাপরে,
সাবাস, কি এন্টি ট্রাইনা মারলো, আবার হাতের চুড়িও ঠিক করে।
मम्मी रे,
ये क्या बक रहे हो मादरचोद?
না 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 না, গালিগালাজ করবেন না এসিপি পাদ্যুমান। অক্ষয় কুমারের শাড়ি চুড়ি পরার দুটোই স্বাক্ষর প্রমাণ আমার কাছে আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
चूड़ियां पहन लूंगा, चूड़ियां।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
बताना कैसी लग रही हूँ मैं?
हाँ, अच्छी लग रही हो।
अच्छी लग रही हूँ ना? हटाया ना तो माँ कसम चूड़ियां पहन लूंगा।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
তো গাইস, ভিডিওটা দেখে কি বুঝলেন? অক্ষয় কুমারের নিশ্চয়ই কোনো দোষ আছে। আমার মনে হয় আলুর দোষ, বেটা আক্তার বেডি। ব্রেক মারার পরে গাড়ি এইভাবে গোল গোল ঘুরে আজকে প্রথম দেখলাম। এটা কি, এটা কি রে সালা? এ তো দেখছি স্পাইডারম্যানের ভূত ঢুকে পড়েছে। এ এবার কি হবে? গার মেরেছে, আবারও সেই লেডিস কোয়ালিটির হাঁটার স্টাইল। তো গাইস, আমি আর এ বিষয়ে কিছু বলবো না, তোমরাই কমেন্টে কিছু বলে যাও। গাইস, দুনিয়াতে তিনটা জিনিস হয় ঠিকই, কিন্তু কেউ দেখে না। এক, ভূতের সংসার, দুই, সত্যিকারের ভালোবাসা, আর তিন, আমার বানানো ভিডিও, কেউ দেখে না। তো গাইস, সবাই প্লিজ একটা করে লাইক করবে। আমার মনে হয় পরিচালক নিশ্চয় দেশি মাল খাইছে, নাইলে ছোট্ট একটা পাইপের মাধ্যমে কিভাবে একটা মানুষকে চুষে খাওয়া হয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শরীরে কত রাগ, দেয়ালে ঘুষি মারে, ঘুষি মারার 3 মিনিট পরে আবার দেয়াল ভেঙে যায়। থেকে পুরনো বাড়িঘর ভাঙতে টাকা খরচ করে আর ভারী ভারী মেশিন আনতে হবে না, অক্ষয় কুমারকে বললেই ঘুষি মেরে ভেঙে দেবে। এ বাড়া, যার মাথায় কবিতর হেগে দেয়,
साथ ही क्यों मजाक?
যে কিনা মেয়েদের হাতের চর খায়,
मैक्स रॉय का
তার শরীরে এত শক্তি কোত্থেকে এলো? তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই গাইস, কমেন্টে আপনি যে কোনো একটা হিরোর নাম লিখে দিবেন, আমি সেই হিরোকে নিয়ে রোস্ট করব।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।